ভাগে কুরবানি দিলে দুই ব্যক্তিকে কখনো অংশীদার বানাবেন না। আবার বলতেছি, ভাগে কুরবানি দিলে দুই ব্যক্তিকে কখনো অংশীদার বানাবেন না। আমরা অনেকেই আছি, বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা ভাগে কুরবানি দেয়। সাবধান, দুই ব্যক্তির সাথে কখনো ভাগে কুরবানি দিবেন না। এই দুই ব্যক্তিকে কখনো শরিক বানাবেন না। বানালে আপনার ওই কুরবানিও কবুল হবে না, ওই কুরবানির পশুর মাংস কি খাওয়া যাবে না। এটা হলো হারাম, হারাম এবং হারাম। এই দুই ব্যক্তির সাথে যদি আমরা কোরবানি দেই, আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে কোন দুই ব্যক্তি, যে দুই ব্যক্তির সাথে কোরবানি দিলে আমাদের কোরবানিও হবে না, ওই কোরবানির পশুর মাংস খাওয়া হারাম হয়ে যাবে, এই দুইজন শরিকানা কারা, ওই দুই প্রকার মানুষ কারা, আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশা আল্লাহ। ভাইগণ বন্ধুগণ আমার, এই কুরবানিটা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দিয়েছিলেন তার সন্তানের কুরবানি, আর আমরা দেই অর্থের কুরবানি। কিসের কুরবানি? অর্থের কুরবানি। আমরা এই অর্থের কুরবানিটা দেই। আল্লাহ তাআলা এই কুরবানির মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করেন যে বান্দা তার প্রিয় সম্পদ, আমাদের কাছে সবথেকে বেশি প্রিয় সম্পদ এখন টাকা। টাকার জন্য মানুষ যা কিছু করতে পারে। তো আল্লাহ তাআলা আগের থেকে সব কিছু জানেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য অর্থের কুরবানি দিয়েছেন যে দেখি বান্দা তার অর্থকে ভালোবাসে নাকি আমি আল্লাহকে ভালোবাসে, সে তার অর্থকে সম্পদকে ভালোবাসে নাকি আমি আল্লাহর মনকে সে জয় করার জন্য চেষ্টা করে। এই কারণে আল্লাহ তাআলা আমাদের ওপর অর্থের কুরবানি দিয়েছেন। তো এই কুরবানি যখন আমরা দেই, অনেকে আমরা ভাগে কুরবানি দেই। দেখা গেল একাই যদি আমি একটা গরু কিনতে যাই, 2 লাখ 1.5 লাখ আপনার 1 লাখ টাকা লাগবে। দেখা গেল আমার এরকম সামর্থ্য নাই। তখন এই মানুষটা তখন কি করে, ভাগিদার তখন সে তখন খোঁজে, অংশীদার সে তখন খোঁজে, দুইজন চারজন পাঁচজন মিলে সাতজন মিলে এই মানুষটা তখন কি দেয়, কুরবানি করে, কুরবানি পশু তখন ক্রয় করে। এই যে আমরা যাদেরকে আমরা ভাগে নেই, শরিক যারা বানাই, যাদেরকে আমরা অংশীদার করি, এই অংশীদারগুলোর মধ্যে থেকে দুই ব্যক্তি যদি আপনার শরিকানার আপনার অংশীদার যদি থাকে আপনার কুরবানিতে, তাহলে আপনার কুরবানি কবুলও হবে না এবং ওই কুরবানির পশুর মাংস খাওয়াও যাবে না। প্রথম নম্বর, যে ব্যক্তি হারাম পথে উপার্জন করে, অবৈধ পথে উপার্জন করে, কালো টাকা কামায়, কি করে? কালো টাকা কামায়, এই ব্যক্তির সাথে যদি আপনি আমি কুরবানি দেই, এই কুরবানি কোনোদিনও করছিন কালো, এই কুরবানি কী হবে না, কবুল হবে না। কারণ তার টাকাটাই তো হারাম টাকা, কারণ তার টাকাটাই তো ভেজালযুক্ত টাকা, কারণ তার টাকাটাই তো হলো অবৈধ টাকা, কারণ তার টাকাটা হলো মানুষকে ঠগানো টাকা। এই হারাম টাকা দিয়ে যদি কোনো মানুষ যদি কুরবানি দেয় ভাই, এই কুরবানি কখনো কবুল হবে না। আমরা যারা ভাগে, আমরা যারা কুরবানি দেই, দুইজন, তিনজন, পাঁচজন মিলে আমরা যারা ভাগে কুরবানি দেই, এই পাঁচজন মানুষের টাকার মধ্যে একটা টাকা যদি ভেজাল টাকা থাকে, ওই কোরবানি কিন্তু আমার আল্লাহ কখনো কবুল করবেন না। এই জন্য আমরা যারা ভাগে কোরবানি দেই, আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি যার সাথে কোরবানি দিচ্ছি, আমি যাদেরকে ভাগে নিয়েছি, তারা কিভাবে কামাই করে, তারা কিভাবে উপার্জন করে, তাদের সম্পদগুলোর মধ্যে যদি ভেজাল থাকে, হারাম থাকে, ওই কোরবানি কিন্তু আল্লাহ কখনো কবুল করবেন না। এই জন্য সাবধান। ভাগে কোরবানি করার আগে আপনি যাদেরকে অংশীদার বানাবেন, ভাগিদার বানাবেন, আপনি তাদেরকে হাজারবার যাচাই করেন, বাছাই করেন, তাদের টাকাগুলো কেমন, তাদের টাকা কামাইয়ের উৎস কেমন, কোন জায়গা থেকে তারা উপার্জন করে, তাদের উপার্জনগুলো কালো টাকা না সাদা টাকা, তাদের উপার্জন হালাল না হারাম, বৈধ না অবৈধ, কোন পথে তারা উপার্জন করে। এই মানুষটার উপার্জন যদি হারাম টাকার হয়, কালো টাকা হয়, আর এই কালো টাকা যদি আপনার কোরবানিতে ঢোকে, আল্লাহর কসম, ওই যারা ভাগিদার থাকবে, অংশীদার থাকবে, কারো কোরবানি কিন্তু কবুল হবে না। এই জন্য সাবধান। ভাগে কোরবানি দেওয়ার আগে হাজারবার ভাববেন, চিন্তা ভাবনা করবেন, আমি যারে ভাগে নিলাম, ভাগিদার বানালাম, এই লোকটার টাকাগুলো আসলে কেমন, মূলত এই লোকটার টাকাগুলো কেমন, সে কিভাবে সে উপার্জন করে। নতুবা আপনি যে হালাল টাকা, আপনার যে হালাল টাকা, বৈধ টাকা, সৎ পথে আপনি উপার্জন করেন, কিন্তু এই হারামখোরকে, এই সুদখোরকে, এই ঘুষখোরকে, এই অন্যায় পথে উপার্জনকারীকে, টেন্ডারবাজিকে, সাদাবাজিকে, যারা সাদাবাজি যারা করে, এদের সাথে আপনি কোরবানি দিলে ওই কোরবানি কী হবে না, কখনো কবুল হবে না। আজকে আমাদের সমাজে রাঘব বোয়াল, রাঘব বোয়াল বের হয়েছে, যারা পাইলেই খায়, পাইলেই খায়, বোঝে না ভালো না মন্দ, বোঝে না কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সত্য কোনটা মিথ্যা, বোঝে না কোনটা ঠিক কোনটা বেঠিক। এই রাঘব বোয়ালরা দেখা যায় আজকে 5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়ে কোরবানি দেয়, কোরবানির পশু ক্রয় করে, মানুষকে গ্রামে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। এই মানুষগুলোর কোরবানি আমার আল্লাহ কখনো কবুল করবে না। এবং 2 নম্বরে যে মানুষটার কোরবানি কখনো কবুল হবে না, যার নিয়ত ভালো নয়, যার নিয়ত বিশুদ্ধ নয়, যার নিয়ত খাঁটি নয়, যে মানুষটা কোরবানি দিবে না আল্লাহকে খুশি করার জন্য, যে মানুষটা কোরবানি দেয় মাংস খাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য, যে মানুষটা কোরবানি দেয় আত্মীয় স্বজনের বাড়িতে কোরবানির মাংস দেওয়ার জন্য, এই মানুষটার কোরবানি আমার আল্লাহ তাআলা কখনো কিন্তু কবুল করবে না। এই জন্য সাবধান আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আপনি যার সাথে ভাগে কোরবানি দিচ্ছেন, দেখবেন তার ভাবমূর্তিটা কি, সে কেন কোরবানি দেয়? মাংস খাওয়ার জন্য। ঈদের দিন স্ত্রী সন্তানেরা সবাই মাংস খাবে, তারা খাইতে পারবে না, এই জন্য কী কারণে তার কোরবানি দেয়, এটা দেখতে হবে। কারণ প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ভাগিদার, যারা কোরবানি দিবে, এদের নিয়তের মধ্যে একজনের যদি একটু নিয়তের মধ্যে যদি ভেজাল যদি থাকে, এই কুরবানি আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। এই জন্য সাবধান। ভাগে আমরা যারা কুরবানি দেব, দেখতে হবে আমার ভাগিদারের টাকাগুলো কেমন, কোন পথে সে উপার্জন করে। দ্বিতীয় নম্বরে দেখতে হবে তার মনের যে অবস্থাটা, সে কেন কুরবানি দিচ্ছে, আগে তো সে কুরবানি দিত না, এখন কেন সে কুরবানি দিচ্ছে। এই প্রত্যেকটা বিষয় লক্ষ্য রেখে আমাদেরকে ভাগিদার বানাতে হবে, অংশীদার বানিয়ে আমাদেরকে কুরবানি দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।